আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিয়াদৌলত গ্রামে। দরিয়াদৌলত গ্রামে মোহাম্মদ কবির হোসেন ভাই অনেক সুন্দরভাবে একটি হাঁসের খামার গড়ে তুলেছেন। আপনারা দেখতেছেন যে তিনি একদম প্রাকৃতিক এবং নিরিবিলি পরিবেশে হাঁসের খামারটা গড়ে তুলেছেন। এটা একদম মাঠের মাঝখানে। তো আমরা এর আগে যখন ওনার এখানে আসছিলাম তখন দেখছিলাম উনি পুকুর পাড়ে একটি ঘর নির্মাণ করে সেখানে হাঁসগুলো লালন পালন করতেন, কিন্তু এখন দেখতেছি যে খোলা মাঠে একদম খুব প্রাকৃতিকভাবে মুক্তচারণ পদ্ধতিতে হাঁসগুলো লালন পালন করতেছেন। তো তার এই হাঁসের খামার নিয়ে অনেক গল্প রয়েছে। তিনি হাঁসের খামার যখন শুরু করেছিলেন তখন তিনি অনেক লসের সম্মুখীন হয়েছিলেন। তো হাঁস লালন পালন করতে গিয়ে তিনি অনেক বাধা বিপত্তি অতিক্রম করে এখন কোন পর্যায়ে রয়েছে, এখন তার হাঁসের খামারে কোনো লাভ হচ্ছে কিনা বা হাঁসগুলো কিভাবে লালন পালন করতেছেন সে বিষয়ে আমরা এই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তাহলে চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। প্রায় আমরা আজ থেকে এক বছর আগে আপনার এখানে আসছিলাম, তো আপনারা দেখছিলাম পুকুরের মধ্যে হাঁসগুলো ছেড়ে লালন করেছেন। এখন দেখতেছি খোলামেলা পরিবেশে অনেক বড় একটা জায়গা জুড়ে আপনি হাঁস লালন পালন করতেছেন। তো এখন আপনার খামারটার কি অবস্থা?
ইনশাল্লাহ এখন ভালোই। পুকুরে যে সময় আসছিলাম প্রথম অবস্থায় কিছু ভুল ত্রুটি হয়েছিল, এর জন্য কিছু লস হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই আছে।
প্রথম তো আপনার লস হয়েছিল না?
প্রথম লস হয়েছিল,
আপনার এখানে তো প্রায় মানে ৩,৫০০-এর মতো হাঁস ছিল, এখন কি কিছু কম আছে নাকি আগের চেয়ে বেশি আছে?
এখন আছে ৩,০০০-এর নিচে প্লাস। সুতরাং এন হাঁস তো কিছু নষ্ট হয়, এবার কিছু আশা ছিল, আশাগুলি ছাইরা দিছি, এর জন্য ৩,০০০ থেকে প্লাস ২০০ মাইনাস হইব।
আচ্ছা, মানে এখন ৩,০০০-এর চেয়ে কম আছে না? আচ্ছা, তো হাঁসগুলো তো এখন তো দেখছি আপনি কোনো গড় বাঁধেন না, একদম খোলামেলা জায়গায় রাখছেন, এতে করে কোনো সমস্যা হয় কিনা?
৩,০০০ তো কম আছে। না, এটা ওখানে বড় হাঁস, ঘরের প্রয়োজন পড়ে না, কেন হাঁস তো এমনি গরম, খোলামেলা জায়গাটাই সবচেয়ে বেটার। বাচ্চার সময়, এই সময় বোর্ডিংয়ের সময়, সেই সময় মনে করেন ২ মাস অন্তরে ঘরের ভিতরে রাখলে ভালো হয়। ওখানে এটা জ্বর তুফানে কোনো পায় না আসে
তো এই যে এখন তো রোদ বৃষ্টি, এতে বৃষ্টিতে কোনো সমস্যা হয় না হাঁসের?
না। না, বৃষ্টি সমস্যা হয় না, আমরা অ্যান্টিবায়োটিক মাঝে মাঝে খাওয়াই দিই ঠান্ডার জন্য।
ও, তো আচ্ছা, এখন তো এগুলো সবগুলো ডিমে রানিং আছে না?
হ্যাঁ, ওখানে ডিমে লালু।
এটির এখন বর্তমান বয়সটা মানে কতদিন?
ওখানে বর্তমান বয়স তো ১১ মাস, ১১-১২ মাস চলতেছে।
ও, এক বছর এখনো পূর্ণ হয় নাই। তো আগের যে পুরান হাঁসগুলো ছিল ওইগুলো কি করছেন?
না, ১ বছর হয়নি। এগুলি কিছু বিক্রি করে দিছিলাম, প্রথম তো ৪,৫০০ ছিল,
ও আচ্ছা, এখন সব কটা কি শুধু মানে ইয়া রাখছেন, মানে ফিমেল হাঁসগুলো রাখছেন?
১,০০০-এর মতন বিক্রি করে দিচ্ছি সব। হ্যাঁ, ফিমেল হাঁসগুলি লাগছে এখন।
ও, মেল আশাগুলো রাখেন নাই?
না, আশা লাগেনি।
তো আপনি তো মানে শুধু ডিমের জন্য এই করতেছেন, ডিম থেকে বাচ্চা ফোটানোর চিন্তা ভাবনা নাই?
না, এখনো বাচ্চা ফুটানোর চিন্তা ভাবনা নাই, কিন্তু সামনে বাচ্চা ফুটানোর চিন্তা ভাবনা আছে। যদি বাচ্চা ফুটাই তাহলে আরো প্লাস ২০০ আশা আনবো।
আচ্ছা, তো এখন প্রতিদিন ডিম কিরকম পাচ্ছেন?
ডিম হইতে পাওয়া যায় 700 800 উড়তাছে ডিম। এটি ওই যে পানি, যে এলাকার মাঝে যে পানিটা হয় পানিটার উপরে নির্ভর করে যে বাইরের খাবারটা যদি পুরোপুরি হয় ডিম বাড়ে।
হুম। আচ্ছা, তো ডিমের পার্সেন্টেজ এখন কিরকম?
কোনো পার্সেন্টে আগে ছিল প্রায় 80-85%, এখন কিছু কম 40%-এর মতন আসে।
হুম, আচ্ছা, তো হাঁস মূলত মানে শীতের সময় বেশি ডিম পারে না?
শীতের সময় বেশি ডিম পারে।
আচ্ছা, তো এখন যে ডিম মানে অল্প ডিম পারতেছে আপনি ভাবছেন, তো এখন আপনার খামার করে মানে হাঁসের ডিম বিক্রি করে হাঁসের খাবারের টাকা জোগাড় করা যাচ্ছে?
হ্যাঁ, এখনও মনে করেন আমার যে সাইটটার কারণে খাবার পুরা লাগে না, কিছু থাকে অন্য আমরা পকেটেতে ভরতে হয় না।
জি। ও, প্রতিদিন কয় বেলা খাবার দেন?
প্রতিদিন এই যে সন্ধ্যার থেকে দইরা মনে করেন সকাল 6টা অস্তালি।
ও, সকাল 6টা পর্যন্ত। মানে খাবার কি আপনি প্রতিদিন মানে দানাদার খাবারটা হাঁসের কয় বেলা দেন আর কি?
এই তো দানাদার খাবার মনে করেন আমরা তো ডিমের জন্য যত খাওয়াইতে পারি এতই আমাদের লাভ।
জি। আচ্ছা
সব সময় দিলে সন্ধ্যার সময় খাইয়ে যেটা থাকে রাত্রে খায়, সকাল 6টার সময় ছেড়ে দিলে খানা শেষ।
আচ্ছা। যে বিশাল আকারের যে মানে হাওরের উপরে আপনি হাঁসগুলো ছেড়ে রাখছেন, তো হাঁস দূরে চলে যায় না?
হ্যাঁ, যায় দূরে গেল আবার আইসা পড়ে, আইসা পড়ে।
এসে পড়ে। তো এখানে তো মনে হয় পর্যাপ্ত পরিমাণের খাবার আছে।
এর জন্যই আমরা খাবারটা একটু সাশ্রয় আছে।
ও, মানে তো এখন কি জাতের খাবারটা দিতেছেন?
এখন ভুট্টা, গম আরও কয়েক জাত মিক্স। কিছু সময় আগে ফির দিতাম, মানে ফিরটা দেই না, মানে গমটা ভুট্টাটা ধানটাই দিই।
আচ্ছা, তো আপনার ওই পুকুরের থেকে এখানে নিয়ে আসলেন কেন?
পুকুরের থেকে এই সময় তো মনে করেন পানি ছিল না, ফসল আবাদ টাবাদ করতো, এই বিলে নিছিলাম বা চান্দল বিল।
হুম, আচ্ছা।
তো হ্যান থেকে আবারও কিন্তু আমাদের বর্ষার সিজন, তো কোনো মেন সড়কের সাথে উঠাই দিছি।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে একটা মানে খোলা জায়গায় একটা ঘর বানালেন, এখানে যদি বন্য পশু পাখি তো অনেক আছে, কুকুর, বিড়াল, পরে শিয়াল, অনেকেই অনেক কিছুই তো এখানে আসা যাওয়া করে, মানে এগুলো আক্রমণ করে কিনা?
না, এন দুনো সাইডে তো পানি তো, এন এরপরে সিকিউরিটি আছে, কর্মচারী আছে, বিলাই আসে না।
হুম,
মাঝে মাঝে শিয়ালে দাও দিতে চায়, তো এরপরে রাস্তা নাই, আমরা জাল দিয়ে আটকাই দিই রাতের 12টার পরে,
ও, রাত্রে পরে শিয়াল আসতে পারে না?
না আসতে পারে না।
আচ্ছা, তো আপনার এই হাঁসগুলো যে আপনি এখানে এত মানে খোলামেলা ভাবে এই যে পরিবেশে লালন পালন করতেছেন, চোরের ডাকাতের কোনো ভয় আছে কিনা বা চোরে করে কেউ নিয়ে যায় কিনা?
না না, চোরের কোনো ইয়া নাই, কিন্তু ওই যে মাঝে মাঝে এলাকার পোলা পাইনে দুই একটা দইরা মইরা খায়, এই বাস।
হুম, আচ্ছা, তো আপনার এই হাঁসগুলো কি বিক্রি করবেন?
না, এখন আমরা বিক্রি করবো না, ওখানে তো আমরা ডিমে।
ও, মানে ডিম এখন আসতেছে, এখন বিক্রি করবেন না। আর আপনি কি কখনোই হাঁস বিক্রি করছেন নাকি?
না, আগে বিক্রি করছি তো, কিন্তু ও কোনো বর্তমান আর বিক্রি করার ইয়া নাই, যাতে নতুন টিপ আমি লই নাই, এডি লাগছে। যদি আবার নতুন টিপ উঠাই তো এডি বিক্রি করে দেবো।
ও, আমরা তো প্রথম আসছিলাম সময় আপনি বলছিলেন যে আপনি হাঁসের খামার করে অনেক টাকা লসের মধ্যে আছেন, তো এখন আপনার এই লসটা কাটিয়ে উঠতে পারছেন কিনা?
অন আসল কথা হলো কি, খামারটা আমাদের এলাকার লাগে অনেক বিশাল বড়।
হুম।
অন লসটা প্রথম যে লসটা খাইছি, লসটা তো সর্ব জিনিসে গিয়ে খামার করতে গিয়ে, পুকুর কাটতে গিয়ে, ঘর টর বাঁধতে গিয়ে যে ইনভেস্টটা করছি, ইনভেস্টটা পুরাটা আমার নিজের ছিল না, ধার দেওয়ার ছিল বা বিভিন্ন এনজিও থেকে উঠাইছি। এটি কর্জগুলি আস্তে আস্তে মাসে মাসে আমি কর্জ শোধ করে আসতেছি।
আচ্ছা।
ইনশাল্লাহ শোধ করতে পারলে আমি লাভবান হব।
আচ্ছা, তো এখন আপনার এই প্রতি মাসে হাঁসের খামার থেকে মানে ইনকামটা কিরকম?
ইনকামটা প্রত্যেক মাসে এতদিন ভালোই আসতো, 1 লাখ 1.5 লাখ টাকা আমার খরচ মরচ গিয়ে থাকতো। তো অনেক বর্তমানও কোনে কিছুদিন ধরে কম, কুরবানি ঈদ এসে পরে তুলে আমার প্রোডাকশনটা কম। তো আলহামদুলিল্লাহ এরপরে এটার টাকা দিয়ে এটা খাবারটা আমি দিতে পারতাছি। আবার ইনশাল্লাহ 10-15 দিন পরে আবার প্রোডাকশনটা বাইরে যাবে, বাইরে এলাকা আবার আমরা লাভ হইব।
আচ্ছা, তো আসলে হাঁসের খামার করে লাভ আছে কিনা?
হাঁসের খামার কইরা আসল সত্য কথা কি, সব খামার করেই লাভ আছে, কিন্তু বুঝতে হবে, জানতে হবে। না জান না করলে পুরোটাই লস।
আচ্ছা।
আর যদি জান না বা যে যতটুকু ওজনের মানুষ, হ্যাঁ এতটুকু পরিমাণের যদি করে তাহলে লাভবান হবে। যদি এর থেকে বেশি একটা লোভ করে, আশা করে, তাহলে হাঁসের খামারের থেকে লস। এরা হাঁসের খামার শতকরা 4% সাকসেস হইতে পারে, আর 99% ওই লস দেখায় যাইতে হয়।
আচ্ছা।
এরা লস দেওয়া যাইতে হয়, এটিরে প্রচুর পরিমাণের খাবার ইষ্ট করতে হয়। আশের থেকে লইতে গেলে আশের 24 ঘন্টায় খানা দিতে হয়। যদি আশের খানা কম দেয় তাহলে মালিকে লস খাইবে,
আচ্ছা, খাবার কম দিলে আসে ডিম পাড়া বন্ধ করে দেয়।
বন্ধ করে দিব।
আচ্ছা, তো আপনার এই যে এখন তো বর্ষাকালে প্রচুর পানি আছে, তো বর্ষার সময় গেলে তো জায়গাগুলো শুকায় যায়, তখন তো আপনার এগুলোর অনেক খাবার দিতে হয় মনে হয়।
হ্যাঁ, খাবার দিতে হয়। খাবার দিলেও কোনো বর্ষাকালে কোনো আমাদের স্বাস্থ্য মনে করেন বাইরের খাবার যা যত পার্সেন্ট কমান যা কম খায়, আমরা থাইকা যায় পকেটে।
আচ্ছা, আসলে হাঁসের খামার করলে কিভাবে মানে লাভবান হওয়া যাবে, কিভাবে লালন পালন করলে?
আসল কথা হইল কি, যারা লাভ করতেছে করতেছে, লাভবান করা যাবে কি, যে কোনো খামারে নতুন উদ্যোগ যদি করতে চায় তাহলে ব্যক্তি মনে করেন কোনো খামারের মধ্যে গিয়ে পজিশন নিতে হইব, শিখতে হইব কমসে কম 3 থেকে 4 মাস।
হুম। আচ্ছা।
হ্যাঁ, 4 মাস শিখতে হইব।
আচ্ছা, 3 থেকে 4 মাস শিখতে হবে।
4 মাস পরে তো শিখে কোর্স কমপ্লিট করার পরে হ্যাঁ গিয়ে খামার করতে হইব, তাহলে গিয়ে হ্যাঁ লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তো হাঁস লালন পালন করতে আসলে মানে কোন দিক দিয়ে বেশি জোর দিতে হবে আর কোন দিকটা বেশি লক্ষ্য নিতে হবে, বা এই দিকটা বিবেচনা করলে হাঁসের লাভবান হওয়া সম্ভবটা?
আসল কথা হইলো কি, লাভবান করতে গেলে নতুন খামারিরা যে বাচ্চা উঠায়, এদের বাচ্চা মনে করেন কমসে কম 6 মাস লাগে ডিমে প্রোডাকশনে নিতে।
হুম।
কিন্তু আসলে কিন্তু আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা টেলিভিশন চ্যানেলে কিন্তু বললে লাই যাতে 5 মাস পরে 4.5 মাসে ডিম দিয়ে লাই। আসল কথা হইলো না, হ্যাঁ দেয়, যদি আমার 2000 হাঁস থাকে 4.5 মাসে যদি পুরোপুরি খানা দেয় তাহলে একটা ডিম পাওয়া যাইব। একটা ডিমের থেকে আমার যদি 2000 হাঁসের থেকে 1000 ডিম উঠায় তাহলে আমার 1 মাস টানবে।
আচ্ছা
তাহলে আমরা আসল কথা হলো কি, এই ভিডিওগুলি আমরা ফলো না কইরা যেটা বাস্তব প্র্যাকটিক্যাল এটা ফলো করা উচিত, যাতে আমরা একটা পুরান খামারের বগল, যাতে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ কইরা ইনভেস্ট কইরা ব্যবসা করবো, তাহলে অন্য একটা খামারের মধ্যে একটা শ্রম দিয়ে শিক্ষা জানিয়া করাটাই সবচেয়ে বেটার।
আচ্ছা। তো হাঁসের তো অনেক রোগ বালাই হয়ে থাকে, সেই রোগের জন্য আমরা কি করতে পারি?
আশের লোকবেলা হইলো আশের একমাত্র মেন লোক হইলো ডাক পেলে। ডাক পেলে হইলো মনে করেন যে এই জায়গার মধ্যে হাঁসটা লাগে, যে হাঁসের যে ময়লাটার থেকে পরিষ্কার লাগতে হইব।
হুম,
মনে করেন যে ভাইরাসের ইয়া একটা স্প্রে আছে, স্প্রেটি ব্যবহার করতে হইব। এরপরে ডাক পেলের টাইম আছে, টাইমে অনুযায়ী মনে করেন ইংলিশ দিতে হইব, কলেরা ইংলিশ দিতে হইব, এই দুইটা লোকই, নাইলে অন্য কোনো লোক নেই।
আচ্ছা আচ্ছা। তো এই ভ্যাকসিনগুলো সবকটা আপনি করছেন?
হ্যাঁ, আমি ডাক পেলেও করছি, কলেরাও করি।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন বয়সে করা লাগে?
আমি তো আপনি জানেন বাচ্চার থেকে আমি শুরু করছি, কেন আমি অন্য কোনো খামারে আর হাঁস আমি বিশ্বাস করি না।
হুম,
কেন অনেক সময় আমরা টাকার লোভে মিথ্যা কথা বললে ভ্যাকসিন না করেও বলি ভ্যাকসিন করছি। এর জন্য আমি মনে করেন 25 দিনের অন্তরে করছি একবার, 45 দিন অন্তরে করছি একবার, 60 দিনের অন্তরে করছি একবার, আবার 6 মাসের অন্তরে করছি একবার।
আচ্ছা, তো আপনার এই যে হাঁসগুলো, এটা আসলে কি জাতের হাঁস?
আসল মূল তত্ত্ব হইলো কি, হাঁসটা হইলো আমাদের কিছু করস, কিছু খাসি খাঁটি ক্যাম্বেল, আবার কিছু নাগিনী, এ তিন জাতের মিললে ওই, আবার কিছু থাইল্যান্ডে ইয়া আছে,
ব্ল্যাক হোলও আছে এখানে,
ব্যাকফল আছে, এবার 2-3 জাতের মিলাই ওই,
মানে সব জাতের মিলিয়ে রাখছেন?
সব জাতের মিলে যাতে লাগছি না, সব জাতের বাচ্চা আনছি ওরা মনে করেন সব জাতেরই পড়ছে।
আচ্ছা, বাচ্চাগুলো কোথা থেকে আনছিলেন?
বাচ্চাগুলি আনছিলাম গাজীপুর থেকে, যাতে এজেন্টের মারফতে গাড়ি থেকে অর্ডার করেছিলাম, অর্ডার না না সরকারি হ্যাচারির থেকে না, সরকারি হ্যাচারির থেকে দেখা গেছে কি আমরা আগে ইয়া করতে হয়, ফোন করে জানাইতে হয়, 2-3 মাস 6 মাস আগে বুকিং দিতে হয়।
গাজীপুর থেকে না? সরকারি হ্যাচারি থেকে নাকি ব্যক্তি থেকে?
আমরা বুকিং দিই না, যাতে আমরা তাড়াহুড়া করে ইয়া করে লিছি, যাতে বিভিন্ন হ্যাচারি আছে এদের সাথে আমরা যোগাযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই হাঁসের খামার করে কি আপনি এখনো সন্তুষ্ট আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করছি, হ্যাঁ হাঁসটা অনেক লস দিছি, অনেক কষ্ট, কষ্ট বলতে কি এটি বাসা দিয়ে বলার মতো না, যাতে আমি হাঁসের খামার ধরে লাগছি, এটি সবচেয়ে বড় কেরা। আমার একটা লক্ষ্য হইল কি, আমি হারতে রাজি না, যাতে আমার কথা হলো এটা লস কোনো আছে এটাও আমার দেখার আছে, লাভ কোনো আছে এটাও আমার দেখার আছে। এর জন্য ধরে লাগছি তো না, ভুল যে ভুলগুলি সংশোধন করতে পারতাছি দেখে কোনো আশাবাদী লাভের।
আচ্ছা, মানে অনেক লস খাওয়ার পরে আপনি এখন লাভ দেখতেছেন।
হ্যাঁ, এতদিনে গিয়ে আমি পুরোপুরি আশের ইয়া বুঝছি।
আচ্ছা, তো এই খামার নিয়ে আপনার ভবিষ্যতে আর কি পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা এটির পাশাপাশি তো আপনি জানেন আমার গরুর মেন লক্ষ্য গরু মাছ, এই তিনটা জিনিস আমি যাতে দিনই বাচ্চাতে এই তিনটা জিনিস আমি ধরে রাখবো। কিন্তু হাঁসটা মনে করেন পিছে যে আমার ভ্যাকেন্সি কিছু ইয়া ছিল এগুলি কর্জগুলি শোধ করার পরে মনে করেন হাঁস বাড়ামো, জায়গা জায়গা মনে করেন সেটিং করে দিব।
হুম। আচ্ছা, তো ঠিক আছে কবির ভাই, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আশা করি আপনার খামার সামনে এগিয়ে নিতে পারবেন। আমাদের সমাজের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনারও ধন্যবাদ।